Hello guys, welcome to my channel Gorom Masala with M G. Durga Puja শুরু হয়ে গিয়েছে, আর পুজো মানেই কিন্তু একটু নিরামিষ রান্না বেশি করার প্রয়োজন পড়ে। সেই কারণেই আজকে চারটে নিরামিষ রান্না রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা মাঝারি সাইজের মোচাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে দিয়েছি, মোচাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল মাখিয়ে দেবেন, প্রেশার কুকারের মধ্যে দাগ হবে না। এইবার চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে চার পাঁচ চামচ সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা কেটে রাখা আলু দিয়ে লবণ দিয়ে দিলাম, নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি মোটামুটি চার মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে চার মিনিট রান্না করে নিয়েছি। আলুটা দেখুন বেশ ভাজা হয়ে গিয়েছে। আলুটাকে তুলে নিচ্ছি। আলুর গায়ে এরকম কালার ধরা পর্যন্ত আলুটাকে ভেজে নেবেন। ওই তেলে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে আট দশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দেড় ইঞ্চি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষে নিচ্ছি মশলাটাকে, মোটামুটি ওই দুই থেকে আড়াই মিনিট মতো মশলাটাকে কষে নিচ্ছি। মোচার ঘন্ট আপনারা সকলেই রান্না করেন, কিন্তু এইরকমভাবে রান্না করে দেখবেন টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এইবার ওই মশলা কষার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা, দিয়ে দিচ্ছি কিছুটা ঝাল লঙ্কা। লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আবারও একটু কষে নিচ্ছি। আর এই কষার মাঝখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভেজানো ছোলা। ছোলাটা দেবেন, বেশ ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢেকে ঢেকেই কষবো। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, মাঝখানে কিন্তু অবশ্যই ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন মোটামুটি পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, একেবারে ড্রাই হয়ে এসেছে। দেখুন মোটামুটি পাঁচ মিনিট কষার পর তলায় এই রকম লেগে লেগে আসছে। এইরকম মশলাটা লেগে আসা পর্যন্ত কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবেন। আর জলটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো বিশেষ আরেকটা উপকরণ, ভাজা ডালের বড়ি। ছোলার ডালকে ভালো করে বেটে নিয়ে আমি বড়া তৈরি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ডালের বড়িটা দিয়েও আরও ওই চার থেকে সাড়ে চার মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। বড়া দিলে ঝোলটা টেনে আসবে। দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি একটু বেশি চিনি আজকে ব্যবহার করেছি, যেহেতু এটা একটা স্পেশাল দিনে রান্না হচ্ছে বলে। যাই হোক, চিনিটা দিয়েও আরও এক মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা আর এক চামচ গাওয়া ঘি। কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। দেখুন আমাদের মোচার ঘন্ট কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। এইবার আমি চলে যাচ্ছি আর একটা রান্নার দিকে।
দ্বিতীয় রেসিপিটা আমি শুরু করব। তার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি। একটা শুকনো কড়াইয়ের মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর সামান্য একটু হাফ চামচের থেকে একটু কম পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ভাগ করে দিয়ে দিলাম। শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি, মোটামুটি ওই এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই হবে। তারপর মশলাটার থেকে যখন দেখবেন চটচট করে আওয়াজ হচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন মশলাটাকে তুলে নিতে হবে। মশলাটাকে তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে রেখে দেবেন আগে থেকে, তাহলে সুবিধা হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে ওয়ান ফোর স্পুন পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে আট দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সাড়ে তিনশো গ্রাম কেটে রাখা টমেটো। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেবো মোটামুটি পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে ফিরে এসেছি। দেখুন টমেটোটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা খেজুর। দু থেকে আড়াই মিনিট মতো খেজুরটাকে আমি একটু কষে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আমি এক কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনিটা দিয়েও বেশ ভালো করে একটু কষে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। অনেক সময় আমরা চাটনি করে রেখে দিই, সেই জন্য ভিনিগারটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু চাটনিটা অনেক দিন ভালো থাকবে। তবে অপছন্দ হলে দেবেন না। ভিনিগারটাকে দিয়েও আরও দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ মতো গরম জল। গরম জলটাকে দিয়ে তিন থেকে চার মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। চাটনিটাকে একটু ঠান্ডা করে নিয়ে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। আমাদের চাটনি কিন্তু একেবারে রেডি। কড়াইতে দিয়ে দিলাম মোটামুটি পাঁচ চামচ মতো সর্ষের তেল। আর একটা রান্না আমি শুরু করছি, এই রান্নাটাও সর্ষের তেলে করব। তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে দেখতেই পাচ্ছেন একটু বড় করে একটু আমি কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে আমি ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট মতো আমি ঢেকে রান্না করব। ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না আলুতে দেখুন ঠিক এরকম কালার ধরে গিয়েছে। আট মিনিট মতো রান্না করেছি, মাঝে কিন্তু তিন থেকে চারবার ঢাকা খুলে দিয়েছি। আলুটাকে তুলে নিচ্ছি। অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা টক দই।
তিন চার চামচ টক দই নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ময়দা দিয়ে দিলে তরকারিতে এটা দেওয়ার পর আর কেটে যাবে না। পঁচিশ গ্রাম কাজু বাদাম নিয়ে মিশ্রণটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এইবার যে ভাজা আলুটা ছিল সেই ভাজা আলুর মধ্যে পেস্টটা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য একটু গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজ দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আপনারা কিন্তু আদা বাটাও দিতে পারেন। নাড়াচাড়া করে নিচ্ছি, হাফ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মশলা মাখানো সেই আলুটা। আর মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে কড়াইটাকে ঢেকে দেবো বেশ ছ থেকে সাত মিনিট মতো। মিডিয়াম ফ্লেমে ছ সাত মিনিট রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন মশলাটা বেশ ড্রাই ড্রাই হয়ে এসেছে। দু চার মিনিট মতো এইবার ঢাকা ছাড়া একটু রান্না করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটাকে আলুর সঙ্গে ভালো মতো কষা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম দেড় কাপ মতো গরম জল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি যতক্ষণ না আলুটা প্রপারলি বয়েলড হচ্ছে ততক্ষণ ঢেকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার গরম মশলার ঘি দিয়ে আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এইবার শুরু করে দিচ্ছি লুচি ভাজা। তবে এটা কিন্তু সাধারণ ময়দার লুচি নয়, ময়দার সঙ্গে এখানে অনেক কিছু মেশানো হয়েছে, যার ফলে লুচির টেস্ট কিন্তু অন্যরকম হবে। আর এই লুচিটা খেলে অম্বলও হবে না। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো এই লুচির, যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.